Hi dear students, তোমাদের সকলকেই বায়োলজি লিঙ্কারে welcome. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের ক্লাস ইলেভেনের চোদ্দো নম্বর চ্যাপ্টার পরিপাক ও শোষণের Part 4 অর্থাৎ পৌষ্টিক নালীর প্রস্থচ্ছেদের গঠন সম্পর্কে। দেখো, আমরা পৌষ্টিক নালীর প্রস্থচ্ছেদ যখন গঠন দেখব তখন মেনলি এর চারটা অংশ দেখব। তার আগে আমি তোমাদের বলেছিলাম যে এটা মনে করো আমাদের একটা পৌষ্টিক নালী পুরো আছে তো, গ্রাসনালী থেকে শুরু করে পাকস্থলী যা আছে, এই পৌষ্টিক নালীর যে কোনো আমরা একটা অংশকে একদম ভেতর থেকে বা বাইরে থেকে ভেতর পর্যন্ত কয়টি লেয়ার আছে সেটা দেখব। তো মনে করো এটা একটা গোলাকার স্ট্রাকচার, আর এর ভেতরের অংশ হচ্ছে এইরকমভাবে থাকে, ঠিক আছে। তো এর একদম বাইরের স্তর যেটাকে বলা হয় সেরাস স্তর, একদম ভেতরের স্তরটাকে বলা হয় মিউকাস স্তর, আর তার মাঝে পাইপের মতো বা নলের মতো ফাঁকা অংশ থাকে যেটাকে বলা হয় লুমেন। কারণ পুরো পৌষ্টিক নালী আমাদের কি নলাকার বলে তো খাবারগুলো যেতে পারে একদম মুখ থেকে পায়ু পর্যন্ত, তাই কি না? তাহলে দেখো পৌষ্টিক নালীর একদম যেটা বাইরের স্তর না, সেটাকে আমরা বলছি কি সেরাস স্তর, ঠিক আছে। তাহলে যদি আমরা সেরাস স্তরের ছবি দেখি তো মনে করো এই যে এটা হচ্ছে একটা বাইরের লেয়ার যেটাকে আমরা বলছি সেরাস স্তর। তাহলে এই স্তরটার নাম কি? সেরাস স্তর। ওকে, সেরাস স্তরের পর আমরা পাবো কি বলতো, দুই নম্বর যেটা লেয়ার করছি, আগে আমি ছবিটা এখানে করে দিই। তারপরে এখানে যেটা পাচ্ছি এটা হচ্ছে পেশি স্তর। দেখো পেশি স্তরকে আবার দুই ভাগে ভাগ করা হয়, এই কারণে আমি মাঝে এখানে ডট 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 দিয়ে দিচ্ছি। পেশি স্তরের ওপরে বা বাইরের দিকে নলাকার পেশি স্তর থাকে, ঠিক আছে, আর ভেতরের দিকে যদি দেখি তাহলে সার্কুলার পেশি স্তর থাকে, এইরকম সার্কুলার। তা তোমাদের মনে হতে পারে যে এই ছবিটার উপরটা আমরা কি করছি, নলাকার বলছি কিন্তু গোল করছি, আর নিচেরটাকে সার্কুলার বলছি কিন্তু লম্বা করছি। অ্যাকচুয়ালি কি বলতো, জাস্ট এটা দেখো, এই আমাদের পুরো নলের মতন একটা গঠন আছে, এর আমরা শুধুমাত্র এইটুকু পার্টকে ছবিতে আঁকছি, ঠিক আছে, এইটুকু পার্টকে বড় করে আঁকছি। আর এই বড় করে যখন আঁকছি না, এটা পুরো তো নলের মতন গঠন। তাহলে এইটা দেখো এইরকমভাবে নলাকার নলাকার হয়ে কি আছে বলতো, পুরো পেশি স্তরগুলো আছে। আর এটা এটা এরকম কেন করলাম, আর এটা হচ্ছে গোলাকার গোলাকারভাবে আছে, ঠিক আছে। তাহলে বাইরেরটা এরকম নলাকার নলাকারভাবে আছে এবং তার নিচে বা ভেতরের দিকে কীরকম আছে, গোলাকার গোলাকারভাবে আছে, ঠিক আছে। তাহলে দুই নম্বর যেটা স্তর সেটা কি বললাম, পেশি স্তর, তাই কি না? পেশি স্তরের একদম বাইরের দিকে আছে লঙ্গিটিউডিনাল, লঙ্গিটিউডিনাল এবং ভেতরের দিকে যেটা আছে সেটা হচ্ছে সার্কুলার, ঠিক আছে। তাহলে এটা লঙ্গিটিউডিনাল, এটা সার্কুলার লিখলাম না। নেক্সট যেটা রয়েছে, এটা একটু বড়ই করে দিই, নেক্সট যে স্তরটা রয়েছে সেটা হচ্ছে সাব মিউকাস স্তর। তাহলে তিন নম্বর পেশি স্তরের নাম কি? সাব মিউকাস স্তর। এবং একদম শেষে রয়েছে এইরকমভাবে দেখো ভেতরের দিকে রয়েছে, তাই কি না? এই স্তরটার নাম হচ্ছে মিউকাস স্তর, মিউকাস স্তর। আর এই যে জায়গা এটাকে বলা হচ্ছে লুমেন। তাহলে এখান দিয়ে খাবার যাচ্ছে, আর এই মিউকাস স্তর এটা আছে। যদি আমরা বলি এই যে মিউকাস স্তর দেখো এইরকম দাঁতের মতন গঠন দেখতে পাচ্ছি বা বেরিয়ে বেরিয়ে আছে, এটাকে বলা হচ্ছে ভিলাই, ঠিক আছে। এবং এই ভিলাই কি করছে দেখো, এইটুকুর মধ্যে যেটা এটাকে বড় করে দিলে অনেক বড় হয়ে যাবে না, তাহলে ভিলাইয়ের কাজ হচ্ছে ক্ষুদ্রান্তের বা যে কোনো পৌষ্টিক নালীর ভেতরের কি করছে, এদের ক্ষেত্রফলের ক্ষেত্রফলটা কি করছে, বৃদ্ধি করছে। তাহলে খাবারগুলো কী হবে, এখানে বেশি পরিমাণে শোষণ হতে পারবে। যদি নর্মালি ফ্ল্যাট থাকতো তাহলে যে পরিমাণ খাবার শোষণ হবে, এরকম ভাঁজ থাকার কারণে খাবারের শোষণের পরিমাণ কী হবে, বৃদ্ধি হয়ে যাবে, তাই কি না? তাহলে ভিলাই মেনলি কী করছে, এদের ক্ষেত্রফলটা বাড়াচ্ছে এবং খাবার শোষণের পরিমাণটা বাড়বে। আর এই ভিলাইয়ের মধ্যে আবার ক্ষুদ্র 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 পর বডিতে থাকে, আমি শরীরটা করছি না, এই ক্ষুদ্র ক্ষুদ্র ব্রাশ লাইক যে স্ট্রাকচার আছে সেগুলোকে বলা হয় মাইক্রো ভিলাই। তো এগুলো কোথায় আছে? একদম মিউকাস স্তর আছে। দেখো মিউকাস স্তরের মেন কাজ হচ্ছে মিউকাস ক্ষরণ করা, মিউকাস ক্ষরণ করা। দেখো এবার যদি আমরা দেখি এই জিনিসটাকে একটু ভালো করে, এটাকে আমরা পার্ট পার্টে ভাগ করে দিই। দেখো প্রথম আমরা কি পড়েছিলাম, এই পার্টটা মনে করো প্রথম যেটা পড়েছিলাম গলবিল, এটা মনে করো গলবিলের অংশ, কোনো কনফিউশন নাই। গলবিলের পর আমরা কি পড়েছিলাম, গ্রাসনালী, এটা মনে করো গ্রাসনালীর অংশ, গ্রাস নালী। গ্রাসনালীর পর আমরা কি করেছিলাম, পাকস্থলী, তাহলে এটা হচ্ছে আমাদের পাকস্থলীর প্রস্থচ্ছেদের গঠন। তারপরে আমরা পড়েছিলাম ক্ষুদ্রান্ত্র, তাহলে এটা হচ্ছে আমাদের ক্ষুদ্রান্ত্রের প্রস্থচ্ছেদের গঠন। এবং লাস্ট পার্ট পড়েছিলাম কি বলতো, বৃহতন্ত্র, তাই কি না? দেখো এখানে আমার যেটা বলার, এই যে এক নম্বর সেরাস স্তর, দুই নম্বর পেশি স্তর, তিন নম্বর সাবমিউকাস স্তর, চার নম্বর মিউকাস, ভেতরে একদম মিউকাস, বাইরে সেরাস, এগুলো সবারই ক্ষেত্রে সেম। এবং পেশি স্তরের এক নম্বর হচ্ছে লঙ্গিচুডিনাল, দুই নম্বর হচ্ছে সার্কুলার। লঙ্গিচুডিনাল কোথায় থাকে? আউটসাইড বা এক্সটার্নাল, এবং সার্কুলারটা ইন্টারনাল অর্থাৎ ভেতরের দিকে। শুধুমাত্র একটা জায়গায় মনে রাখবে, এই যে পাকস্থলী বললাম না, পাকস্থলীর ক্ষেত্রে এই পেশি স্তরটা তিনটে স্তরে বিভক্ত।
কি কি তিনটে স্তর? প্রথমটা হচ্ছে লঙ্গিচুডিনাল, তারপরেরটা হচ্ছে সার্কুলার এবং তারপরেরটা হচ্ছে অবলিক। তাহলে পেশি স্তরের আবার যদি তিনটে স্তরের নাম লিখছি তাহলে এটা হচ্ছে অবলিক। এই অবলিক স্তরটা শুধুমাত্র কাদের ক্ষেত্রে দেখতে পাবো? পাকস্থলী। কারণ দেখো যতগুলো আমরা পরিপাক নালী পড়েছি, পাকস্থলী সব থেকে বড়, খাবার সঞ্চয় থাকে সব থেকে বেশি এবং মেইন খাবারকে মানে পাচিত করে কে বলতো? পাকস্থলী। ওই কারণে পাকস্থলীকে এক্সট্রা শক্তিশালী হতে হয়, যে কারণে একটা এক্সট্রা পেশি স্তর আছে। আর পেশি স্তর যেখানে আছে সেখানে কি হবে, তারই ক্ষমতা সব থেকে বেশি বাকি স্তরের তুলনায়, ঠিক আছে। নেক্সট, এই ক্ষুদ্রান্ত্রের সাবমিউকাস স্তরে আমি একটা ছবি করছি, এই ছবি করলাম, এইটাকে বলা হচ্ছে ব্রুনার গ্রন্থি। তাহলে দেখো আমরা পড়িনি যে ক্ষুদ্রান্ত্রের ডিওডিনামে ব্রুনার গ্রন্থি থাকে। ব্রুনার গ্রন্থি তো ক্ষুদ্রান্ত্রের ডিওডিনামে থাকে, আগে পড়েছি, কিন্তু ক্ষুদ্রান্ত্রের কোন স্তরে থাকে সেটা হচ্ছে সাবমিউকাস, এবং ব্রুনার গ্রন্থির ক্ষরণ কাজ হচ্ছে ক্ষরণ করা বা মিউকাস ক্ষরণ করা। বৃহদন্ত্রের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে এখানে এক কোষে কিছু কোষ দেখতে পাবো, যেগুলোকে বলা হয় পেয়ার্স প্যাচ, পেয়ার্স প্যাচ দেখতে পাবো, ঠিক আছে। মেইনলি এটা আমরা বৃহদন্ত্রের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। এরা মেইনলি কী করবে? ক্ষরণে কাজ করবে, ঠিক আছে। এখানে দুটো ইম্পর্টেন্ট তোমাদের টার্ম মনে রাখতে হবে, সেটা হচ্ছে দেখো এই লঙ্গিচুডিনাল আর সার্কুলার পেশি স্তরের মাঝে কিছু স্নায়ুগুচ্ছ থাকে, আর এই স্নায়ুগুচ্ছগুলোকে বলা হয় মিসেন্ট্রিক মিসেন্ট্রিক প্লেক্সাস। তাহলে মিসেন্ট্রিক প্লেক্সাস কি? এক ধরনের স্নায়ুগুচ্ছ, এর কাজ কি পরে আলোচনা করছি। তাহলে মিসেন্ট্রিক প্লেক্সাস কোথায় রয়েছে? পেশি স্তরে। পেশি স্তরের মধ্যে লঙ্গিচুডিনাল আর সার্কুলারের মাঝে, এবং সাবমিউকাস স্তরে এক ধরনের পেশি স্তর থাকে সব ধরনের সবটারই, হ্যাঁ, এইটাকে বলা হয় মিসনার প্লেক্সাস, বা এখানে এটাও কি স্নায়ুগুচ্ছ। তাহলে মিসেন্ট্রিক প্লেক্সাস কোথায় অবস্থিত? পেশি স্তরে, লঙ্গিচুডিনাল এবং সার্কুলারের মাঝে। মিসনার প্লেক্সাস কোথায় অবস্থিত? সেটা হচ্ছে মিউকাস বা সাবমিউকাস স্তরে, সরি। এবার দেখো এই স্নায়ুগুলোর কাজ কি? এই স্নায়ুগুলোর কাজ হচ্ছে আমাদের পুরো পরিপাক নালীকে নিয়ন্ত্রণ করছে। আমরা যে খাবার খাই, খাবার খাওয়ার পর আমরা কখনোই পাকস্থলীকে বলি যে তুই এখন সংকুচিত হ, বাবা আমরা ইচ্ছে করে এরকম করি, চাপ দিতে পারি পাকস্থলীকে যে সংকুচিত হ, বা ক্ষুদ্রান্ত্রকে বা বৃহদন্ত্রকে? এরা দেখো ঐচ্ছিকভাবেই নিয়ন্ত্রণ হয়। আমরা যা কিছু খাই আমাদের বডি দুই রকমভাবে নিয়ন্ত্রিত হতে পারে, একটা এই যে আমি তোমাদের সঙ্গে কথা বলছি, কোঅপারেট করছি, এটা ঐচ্ছিক। আবার ভেতরে তো আমার অনেক ঘটনা ঘটছে যেটা আমার কিছু করার নাই, ঘটছে অনৈচ্ছিক। তাহলে পরিপাক যে সিস্টেম সেটা আমাদের কি অনৈচ্ছিকের মধ্যে পড়ছে, সেটা আমরা জাস্ট আলোচনা করছি। জাস্ট আমি তোমাদের বলে দিই, এই হচ্ছে পৌষ্টিক নালীর প্রস্থচ্ছেদের গঠন। চারটা স্তর রয়েছে, একদম বাইরে সেরাস এবং ভেতরে হচ্ছে মিউকাস। ওকে, তো আশা করি তোমরা এই গলবিল, গ্রাসনালী, পাকস্থলী, ক্ষুদ্রান্ত আর বৃহত্তন্ত্রের প্রত্যেকটা স্তরগুলো বুঝতে পারলে। হুম, দেখো নেক্সট আমরা যেটা আলোচনা করব সেটা রয়েছে এই মিসেন্ট্রিক প্লেক্সাস আর মিসনার প্লেক্সাসের কাজ। তাহলে তাদের অবস্থানটা অলরেডি আমরা পেলাম, তাই কি না? দেখো নেক্সট আমরা যে টপিকটা পড়ছি, তাহলে আমাদের পরিপাক নালী কিভাবে নিয়ন্ত্রিত হয়, তাহলে এর জন্য আমাদের রয়েছে একজন, সেটা হচ্ছে ব্রেন বা মস্তিষ্ক। কারণ আমাদের মস্তিষ্কই সব কিছু নিয়ন্ত্রণ করে। আর মস্তিষ্কের মধ্যে দুই রকমের স্নায়ুতন্ত্র আছে, একটা হচ্ছে অটোনমিক নার্ভাস সিস্টেম আর একটা সেন্ট্রাল নার্ভাস সিস্টেম। তো এটা নিয়ন্ত্রণ করছে অটোনমিক নার্ভাস সিস্টেম। যখন ব্রেন পড়বো ডিটেলসে তখন এগুলো আবার পড়বো। A N S means autonomic nervous system. এই অটোনমিক নার্ভাস সিস্টেম দুই রকম স্নায়ুতন্ত্রকে উদ্দীপনা পাঠায়, একটা হচ্ছে মিসেন্ট্রিক প্লেক্সাস বা এটার আরেকটা নাম হচ্ছে ওয়ারব্যাক্স, ওয়ারব্যাক্স প্লেক্সাস, আর একটা হচ্ছে মিসনার প্লেক্সাস। বলো মিসনার প্লেক্সাসের অবস্থান কোথায়? সাবমিউকাস স্তরে, তাই কি না? এবং মিসেন্ট্রিক পেশি স্তরে। দেখো যেহেতু পেশি স্তরে আছে, আর নালীর সংকোচন প্রসারণ ঘটাবে কে, বা নালীটা সংকুচিত হবে না প্রসারিত হবে, সেটা এই মিসেন্ট্রিক প্লেক্সাস নিয়ন্ত্রণ করে। তাহলে পরিপাক নালীর বা আমরা বলতে পারি পৌষ্টিক নালীর সংকোচন ও প্রসারণে সাহায্য করে। এমনকি আমরা দেখতে পাবো যদি আমরা অনেক সময় বাচ্চাদের পেটে যদি মাথা রাখি তাহলে আমরা দেখবো একটা কেমন ঘুরঘুর ঘুরঘুর আওয়াজ হয়। তাহলে এটা নর্মালি ক্ষুদ্রান্ত্রের যে পেশি স্তর আছে বা বৃহত্তন্ত্রের, সেগুলো সংকোচন প্রসারণেরই আওয়াজ। মিসনার প্লেক্সাস আমরা দেখলাম সাবমিউকাস, সাবমিউকাস স্তরের মেন কাজ হচ্ছে মিউকাস ক্ষরণ করা। তাহলে এই স্তরের কাজ হচ্ছে মিউকাস ক্ষরণ নিয়ন্ত্রণ করা।
ওকে, তো এই হচ্ছে আমাদের পরিপাক নালীর পুরো যে টপিক ছিল, অর্থাৎ পরিপাক নালীর প্রথমে আমরা মুখ পড়লাম, দেন গলবিল, গ্রাসনালী, তারপরে পাকস্থলী, ক্ষুদ্রান্ত্র, বৃহতন্ত্র, লাস্টে আমরা পড়লাম পরিপাক নালীর একদম তোমার প্রস্থচ্ছেদের গঠন, এবং শেষ টপিক পরিপাক নালী কীভাবে নিয়ন্ত্রিত হচ্ছে। এরপরেই আমরা ইম্পর্টেন্ট টপিক আলোচনা করব, সেটা হচ্ছে পৌষ্টিক গ্রন্থি বা ডাইজেস্টিভ গ্ল্যান্ড। মেইনলি আমরা প্রথমে মুখে দেখব লালা গ্রন্থি থাকে, কি করবে? লালা রসক্ষরণ করবে। পাকস্থলীতে পাকগ্রন্থি, ক্ষুদ্রান্ত্রে কী পাবো বা বৃহতন্ত্রে আন্তরিক গ্রন্থি, এছাড়া যকৃৎ আর অগ্নাশয়। ওকে, তো চলো, যদি তোমাদের ক্লাসগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বায়োলজি লিঙ্কারকে সাপোর্ট করো এবং ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করো। যদি তোমাদের কোনো প্রবলেম হয় তাহলে কমেন্টে কমেন্ট করো, আমি তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং অবশ্যই দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, Joy Hind. আচ্ছা, ভিডিওটা শেষ করার সাথে সাথে আমার একটা কথা মনে পড়ে গেল, তোমাদের এদিকে শেষে যখন বৃহতন্ত্র লিখেছিলাম, বৃহতন্ত্রের এই জায়গায় বললাম যে পেয়ার্স প্যাচ থাকে, তাই কি না? তো এটা একদমই আমার মিস্টেক হয়ে গেছে। পেয়ার্স প্যাচ কোথায় থাকে? ক্ষুদ্রান্ত্রে। অর্থাৎ এই যে ভিলাইগুলো থাকে না, বৃহতন্ত্রে সেই রকম স্পেশাল কোনো বৈশিষ্ট্য থাকে না। তার আগে কী ছিল? ক্ষুদ্রান্ত্র। আর ক্ষুদ্রান্ত্রের মিউকাস স্তরটা অনেকগুলো এরকম খাঁজ খাঁজ ছিল কি না? তাহলে সাব মিউকাসে ব্রুনার গ্রন্থি ছিল আমরা বললাম। এবং এই মিউকাস স্তরের দেখো দুটি ভিলাইয়ের মধ্যবর্তী যে জায়গাগুলো রয়েছে এখানে থাকে এক ধরনের গ্রন্থি, সেটাকে বলে ক্রিপ্টস, ক্রিপ্টস অফ লিবারকুন বা লাইবারকুন লেখা থাকে, ঠিক আছে? তাহলে ক্রিপ্টস অফ লিবারকুন গ্রন্থি কোথায় পাবো? ক্ষুদ্রান্ত্রে পাবো, মিউকাস স্তরে দুটি ভিলাইয়ের মাঝে। এছাড়া এককোষী কোষ থাকে যেটাকে বলা হয় প্যানেথ কোষ বা প্যানেথ সেল থাকে তাও, এবং তার উপরে এইরকম কিছু প্যাচ প্যাচ থাকে যেটাকে বলা হয় পেয়ার্স প্যাচ। তাহলে এই যে আমরা পড়লাম crypts of Lieberkuhn, Paneth cell, Peyer's patch, এগুলো সব কার বৈশিষ্ট্য? এগুলো হচ্ছে ক্ষুদ্রান্ত্রের বৈশিষ্ট্য। বৃহতন্ত্রের ক্ষেত্রে এরকম স্পেশাল কিছু থাকে না। আর পাকস্থলীর ক্ষেত্রে আমরা আরেকটা জিনিস মিউকাস স্তরে অ্যাড করতে পারি, সেটা হচ্ছে গবলেট কোষটাও থাকে, যেটা আমরা অলরেডি পড়বো যখন আমরা গ্রন্থিগুলো নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? তো আশা করি তোমরা ওই জায়গাটা একটু রেকটিফাই করে নেবে, এর জন্য আমি খুবই দুঃখিত। চলো, আমার মনে হলো অবশ্যই তোমাদের ভুল তথ্য না দিয়ে সেটাকে রেকটিফাই করে দেওয়াই উচিত বলে আবার অ্যাড করলাম। যাই হোক, দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, Joy Hind.